প্রথমে আমি নিজেও বুঝতে পারছিলাম না যে এরা এখানে কী করছে। তারপরে হঠাৎ করে দেখি তারা নিজেদের জেনারেটরটা স্টার্ট করে দিল। তারপর বুঝলাম এখানে তারা জেনারেটরটা চালাতে এসছে। ইঞ্জিন স্টার্ট হয়ে গেছে মানে ইঞ্জিন স্টার্ট হয়ে গেছে, এবার যা খুশি হয়ে যাক, এরা ইঞ্জিন থামাবেই না। তোমরা সবাই কেমন আছো? তোমরা তো এই ভিডিওটাতে খুবই ভালোবাসা দিয়েছো আমায়, আমি তাই জন্য খুবই খুবই খুশি। তো এই খুশির কারণে আর তোমাদের এত সুন্দর ভালোবাসা দেওয়ার জন্য আমি আবার নতুন মামুনিকে নিয়ে এসেছি নতুনভাবে রোস্ট করতে। তো এই মামুনিটার মানে দাঁড়া, চশমাটা একটু আজকে পরেছি, কারণ আছে, পরে বলছি ওটা। জেনারেটার বৌদি, এর আগেরটা ছিল আমাদের chhapri মামুনি, তারপর জেনারেটার মামুনি, আর এ হচ্ছে আমাদের জেনারেটার বৌদি। এও মামুনি ছিল কিন্তু বৌদি হয়ে গেছে। কে নিয়ে রোস্ট করবো। আর তো দেখতে থাকো ভিডিওটা, বেশি দেরি করবো না। আর আমার বুক ভরা ভালোবাসা রইলো তোমাদের জন্য, এরকমভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো। তো লেস্ট
এই না প্রেমের ঘন্টা বাজাইছে।
আস্তে আস্তে লাফাও, আস্তে লাফাও, ছাদটা যদি ভেঙে যায় না তখন মামুনি আর ওই কেষ্ট গোপালের মতো নাচতে হবে না তোমায়, ঠিক আছে? ঘন্টা কি বাজাইবা তুমি? তুমি নিজেই তো একটা বিশাল বড় ঘন্টা, আবার কও ঘন্টা বাজাইছে। হ্যাঁ
বন্ধু আমার রসিয়া খাটের
বলছি এটা আবার কিরম নাচ? এটা দেখে তো আমার মনে হচ্ছে তুমি সাইকেলের চাকায় হাওয়া দিচ্ছ।
উপরে বসিয়া কি একখান গান বানাইছে।
গান বানাবে কি করে তুমি কও? তুমি যদি যখন গানটা লিখতে আসে তখন যদি ওপরে ছাদের মধ্যে লাফালাফি করো তাহলে ও গানটা ভালোভাবে কিভাবে বানাবে তুমি কও? আর গানটা গায়ে বন্ধুগণ, যে গানটা বানাইছে না, ওই গানটা তাহলে তোমাকে শোনাই। তো
কেউ না চলে সোডা আরে বোকা সোডা।
এবার এই গানটা শোনার পর তোমাদের মনে একটা জিনিস এসেছে, কেওড়া জলেতে সোডা, আরে বোকা চোদা। হ্যাঁ ওটাই আসে, আমারও মনে ওটাই এসেছিলো। এই গানটা যখন লিখেছে না, আমার মনে হয় লেখক যে ছিল ওপরে লাফাচ্ছিল তো দুষ্টু বৌদি, ওটার মনের রাগটাই লিখেছে বোকা চোদা, আমার যা মনে হলো। আরে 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 বন্ধুগণ, আমার ছাদে উঠেছে মনে হচ্ছে, দাঁড়াও নামিয়ে আসি।
বসিয়া কি একখান গান বানাইছে।
বলছি দিদি 10টা বাড়ি কাজ করো কেন? তুমি কি ভিডিওতে টাকা পাচ্ছ না, নাকি তোমার পোদ নাচানোর জোর আর আসছে না?
देखा आपने लापरवाही का नतीजा है।
আরে দুষ্টু ছেলে মানে দিদি তোমার ছেলে মেয়ে হয়ে গেছে, মানে ছেলে হয়ে গেছে, আমরা জানি তো না দিদি, ছবি টবি পোস্ট করলে না তো দিদি।
সকাল থেকে দুপুর আমার ভেজেই চলে নুপুর।
হ্যাঁ জানি তো তোমার নুপুর বেজে চলে, সারাদিন যদি ছাদের ওপর উঠে রিলস বানাও পোন নাচিয়ে, তাহলে তো তোমার নুপুরটা বাজতেই থাকবে না। ওর জন্য পাড়াপড়শিরা ঘুমাতে পারে না, তোমার যা নুপুর আর ঘন্টায় আওয়াজ।
আমি বিশ্বাস করি না।
দু একটা দিন কামাই দিলেই পাপ দিয়ে দেয় ঠাকুর। ও দাদা বাবু।
এর বাড়ির কাকা কিন্তু ঝাঁটা ছুঁড়ে মেরেছে, এরপরে কিন্তু জুতো ছুঁড়ে মারবে বলছি। দিদি চুপ হয়ে যাও।
খাচ্ছি জলের সাবু গো, কতদিন বিরিয়ানি খাইনে।
পুরো ঢপ, এটা পুরো ঢপ ছাড়লো, ঠিক আছে তো?
চল ঝুটা।
হ্যাঁ আমার কাছে প্রমাণ আছে তো, আমি প্রমাণ ছাড়া কথা বলি নে, আমি প্রমাণ রেখেছি, দেখবে? এই দিদি আগে দেখো, আগের ফিগারটা দেখো,
ললিতা নীরব হইয়া কাদির বইয়া ঝুলাইয়া মাতা গো বান্ধবী ললিতা।
আর এখনকার ফিগার দেখবে, ঠিক আছে তো? তোমাদের একটা কথা বলে দিই, আমাদের দিদিও কিন্তু রানুদিরই স্টুডেন্ট, ঠিক আছে তো? এমনি এমনি বলছিলাম না যে ওটা ছাপড়ি মামুনি আর এটা ছাপড়ি বৌদি, ঠিক আছে তো?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আমি মাটির একখান ঘর বানাবো,
আমাদের দিদির আবার পাকা বাড়িতে খালি নেচে হয়নি, দিদি এখন আবার মাটির বাড়িতেও না যাবে, দিদির কত শখ।
খেজুর পাতার ছাউনি দিব।
এবার বুঝলাম দিদিকে মনে হয় পাড়ার লোক একটু বেশি টর্চার দিয়ে ফেলেছে, যার জন্য দিদি বলছে আমি না রাখবো ছাদ না রাখবে নাচ, ঠিক আছে তো? দিদিকে মনে হয় বলেছে যে তুমি এবার খেজুর পাতার ছাউনি দিয়ে ছাদ বানাও, তাহলে আর নাচতেও পারবে না, না থাকবে বাঁশ না বাজবে বাঁশুরি, ঠিক আছে তো? এরকম একটা কথা। তো আজকের মতন এখানে ভিডিওটা শেষ করলাম। আর আমার চ্যানেলটা যে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটা অল করে দিও, আর লাইকটা অবশ্যই করো ভাই ভিডিওতে।